রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা হাতা কাটিংয়ের ডিজাইন নিয়ে চলে এসেছি। তো প্রথমে আমি হাফ ইঞ্চি পৌনে এক ইঞ্চি করে কাপড়টা নিয়ে নিলাম এভাবে, আর নিচে যে যতটা পাড় আছে সেই পাড়টা আমি বসিয়ে দাগ নিয়ে নিলাম এভাবে। এটাতে আমার পাড়টা বসবে। এবারে যে আমি পৌনে এক ইঞ্চি করে নিয়েছি দাগটা, সেই দাগটা বরাবর লম্বা কাপড়টা আমি কেটে নেব। এবারে যে কাপড়টা আমার হাতায় রইল সেই হাতার কাপড়টা এবারে আমি অস্তরটা মেন ফেব্রিকের সঙ্গে অ্যাটাচ করে নেব। তো প্রথমে আমি হাতার কাপড়টা হাফ করে নিলাম, নিয়ে হাফ করে নিয়ে যে আমার চারটে পার্ট হলো, তো চারটে পার্ট আমি দুটো দুটো করে হাতার, তো আমি দুদিকে এবারে একটা হাতে দুটো পার্ট নিয়ে বসিয়ে আমি মাঝখানে মেন ফেব্রিকটা কেটে নেব। তারপরে আমি একটা পার্ট নিয়ে এভাবে আমি লম্বা করে যেদিকে দাগ দিয়েছিলাম পৌনে এক ইঞ্চি, তো হাফ ইঞ্চি ছেড়ে আমি এখানে সেলাই দিয়ে দেবো। আর নিচের দিকটাতেও আমি যে হাতের মোহরি হবে সেই দিকটাতেও আমি হাফ ইঞ্চি মুড়ে সেলাই করে দিচ্ছি। তারপরে ওখানে কর্নারটা একটু কাট লাগিয়ে আমি কাপড়টা উল্টে নিচ্ছি, নিয়ে এখানে কোণটা ভালো করে বার করে নিতে হবে। নিয়ে তারপরে উপরে একটা চাপ সেলাই আমি দিয়ে দেবো। যেখানটাতে আমি সেলাই দিয়েছি সেই সেলাই বরাবর আমি দু পাশটাতেই চাপ সেলাই দিয়ে দেবো। এমনি করে আমি চারটে পার্টই সেলাই করে নেব। আমি এই ধারগুলো সেলাই করে নেব। তাহলে আমার চার ধারটায় সেলাই করা হয়ে গেল। এবারে যে আমার এক্সট্রা কাপড়টা আছে সেইটা কাটিং করে নেব। এবারে দেখুন আমি চারটে পার্টই সেলাই করে নিলাম। তো এবারে যে আমি হাফ পৌনে এক ইঞ্চি করে কেটেছি সেই লম্বা বরাবর একটা আমি সিলভার কালারের পাইপিং ওখানে লাগিয়ে দিব। যেহেতু কাপড়টা আমার যে কালারের কাপড় আছে তার সঙ্গে সিলভার কালারটা বেশি মানাবে এবং পাড়টাও আছে। নিয়ে পাইপিংগুলো আমার সব কাপড়ের টুকরোগুলো তো বসানো হয়ে গেল। এবারে এই এই কাপড়ের টুকরোটা আমি দুদিকে তিন ইঞ্চি করে একটা স্কোয়ার স্কোয়ার করে কাপড়টা কেটে নিয়েছি। নিয়ে এরকমভাবে চার ভাঁজ করে এই কোনাকুনি এভাবে সেলাই দিয়ে দেবো। নিয়ে যে এক্সট্রাটা থাকবে সেইটা কাটিং করে দেবো। তাহলে আমার একটা ত্রিভুজের মতন হয়ে গেল। এমনিভাবে আমি সব টুকরোগুলো সেলাই করে নিয়েছি। এবারে যে পাড়টা আছে আমার নিচে, সেই পাড়ের অংশটা আমি বসিয়ে মাপ করে দাগ দিয়ে দেবো। নিয়ে সেই পাড়টা ছেড়ে সেখান থেকে যে ত্রিভুজে ত্রিভুজের মতন টুকরোগুলো করেছি সেগুলো আমি বসাতে থাকবো। তো ওইগুলো একটার ওপরে একটু কাট চেপে যখন বসাবো, সেট করব, তখন একটার ওপরে একটা একটু একটু চেপে সেট করব, তাহলে গ্যাপগুলো কম থাকবে, মাঝে যে গ্যাপটা থাকবে। তো এভাবে আমি পরপর দেখুন বসিয়ে দিলাম। আর ওপর দিকে একটু ছেড়ে রাখবো, হাফ ইঞ্চি মতন ওপরটা আমি ছেড়ে দিলাম, যেটা আমার কাঁধের শোল্ডারের সঙ্গে সেলাই হবে। ওই একইভাবে আমি দুটো পাটে বসিয়ে নিলাম। এবারে মাঝখানে যে ত্রিভুজেরগুলো আছে সেইগুলো এভাবে ছুঁচ দিয়ে ছুঁচ সুতোর সাহায্যে ওখানটা আমি জয়েন করে নেবো। দুটো পার্ট একসঙ্গে নিয়ে জয়েন করে নিয়ে মাঝে একটা করে আমি সিলভার কালারেরই পুঁথি লাগিয়ে দেবো, তাহলে ওটাতে দেখতে বেশি ভালো লাগবে, লুকটা ভালো আসবে। তো প্রথমে কাপড়টা দুটো টুকরো একসঙ্গে প্রথমে সেলাই করে নেবে, তারপরে সেলাই করে নেওয়ার পর যে আমি পুঁথিটা দেবো মতিটা, সেইটা তারপরে দিয়ে আমি দুবার ফাঁস লাগিয়ে নেবো, নিয়ে সুতোটা কেটে নেবো। তো এইভাবে আমি সবগুলোই করে নেবো। প্রথমে কাপড়টার সঙ্গে আগে সেলাই করে নিতে হবে, যে ত্রিভুজের যে দুটো টুকরো আছে একটার উপরে একটা একটু একটু চাপিয়ে চাপিয়ে তারপরে এভাবে পুঁথি দিয়ে, তো এভাবে আমি সবগুলোই করে নেবো। আমি দুটো দেখালাম। এভাবে গিটগুলো যখন দেবে ডবল করে দিয়ে দিবে, তাহলে আমার সবগুলোই হয়ে গেল। চাইলে আপনারা প্রথমে ত্রিভুজের টুকরোগুলো আগে মেশিনের সাহায্যে সেলাইও করে নিতে পারেন, তাহলে তখন পুঁথিগুলো বসাতে সুবিধা হবে, না হলে ওটা সেলাই করেও জয়েন করতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা সেটা করতে পারেন। তাই আমার পুঁথিগুলো বসানো হয়ে গেল দুটো হাতাতে। এবারে এবারে আমি এই পাড়টা বসিয়ে সেলাই করে নেব। পাড়টা আমি হাতের মাপ করে সমান করে কেটে নিয়েছি। তারপরে নিচের দিকে পাইপিং দিয়ে পাড়টা আমি বসিয়ে নেব। যখন আমি বসাবো তখন মাঝের গ্যাপটা দেখে রাখবো যাতে গ্যাপের দূরত্বটা ঠিক থাকে।
তো এভাবে আমি দুটো শাড়িরই পাটা বসিয়ে নেবো ব্লাউজের হাতটাতে, আর ওপর দিকেও একটা সেলাই দিয়ে দেবো, তাহলে আমার পাটটা পুরোভাবে অ্যাটাচ হয়ে যাবে। আর যখন এই জয়েন্টের জায়গাতে দেবো তখন ওখানে মেশিনটা চাপটা দুবার ঘুরিয়ে দিয়ে দেবো, তাহলে আমার হাতটা হয়ে গেল। এই হাতটাও কমপ্লিট হয়ে গেল, দুটো হাত। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওটাতে লাইক শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।